আল্লাহ বলেন বান্দা সব তো আমার আমার প্রশংসা করবা না কেন রব্বিল আলামিন আমিন আমি তো জগৎ সমূহের পালন করতাম আমি শুধু সৃষ্টি না যে বানাইয়া সেরে দিছি কোম্পানি আর জানে না তার মাল কোথায় গেছে দুনিয়ার কোম্পানি তো এমন হয় যে কোম্পানি বানাইয়া সেরে দিছে বাজারজাত করে দিছে প্রোডাক্ট করে এখন আর কোম্পানি জানে না তার মাল কোথায় রব বলেন না আমি এমন মালিক না আমি রব আমার বান্দা কখন কোথায় আছে কি লাগবে কখন কি অস্তিত্বের প্রথম সেকেন্ড থেকে পূর্ণতার শেষ পর্যন্ত আমি আল্লাহ যখন যা লাগবে যখন যা লাগবে ও বলুক বা না বলুক ও সেজদা দেখ বা না দেখ ও গোলামি করুক বা না করুক ও ইমানদার হোক আর বেঈমান হোক আমি না রব ওরে না আমি বানাইছি আমি না খাওয়াইয়া রাখুক আমি নরে বানাইছি এই জন্য আমার বান্দা আমি সৃষ্টি করে ছেড়ে দেই নাই আমি রব আমি পালন কর্তা প্রতি সেকেন্ড আমি খাওয়াই প্রতি মুহূর্ত আমি পড়াই প্রতিটা নিঃশ্বাস আমি নিতে দেই হার্টের প্রতিটা স্পন্দন আমার অনুমতিতে চলে হৃদয়ের টিকটিক ঘড়ির টিকটিক না হৃদয়ের টিকটিক এটা রবের ইশারায় চোখের পলক রবের ইসারে নাকি রব কাকে যিনি থেকে অস্তিত্বে এনে অস্তিত্বের প্রথম মুহূর্ত থেকে পূর্ণতার শেষ পর্যন্ত তিনি লালন করেন পালন করেন যতন করেন আদর করেন সব প্রয়োজন পূরণ করেন তাকে বলে রব আমরা পৃথিবীতে ছিলাম না আমাদেরকে অস্তিত্ব আনছে কে বলে না কে আল্লাহ আমাদেরকে মায়ের পেট থেকে সৃষ্টির পরে আল্লাহ আমাদের দায়িত্ব নিছে কোন বছর থেকে চার বছর থেকে বলো না বাবা আব্বা বলো দুই বছর বয়স থেকে কখন থেকে প্রথম সেকেন্ড প্রথম সেকেন্ড থেকে প্রথম সেকেন্ড থেকে অস্তিত্বের প্রথম সেকেন্ডেই অথবা অস্তিত্ব ছিলাম না যখন মাটির অস্তিত্বে আমাদের অস্তিত্ব ছিল মাটির মধ্যে প্রাণের অস্তিত্ব আছে আল্লাহ বলছে আমি মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছি অতএব মাটির মধ্যে প্রাণের অস্তিত্ব আছে সেটা কোথায় কার কোনখানে কেউ জানে না রব বলে আমি জানি বাবার বীর্যে প্রাণের অস্তিত্ব আছে রব বলে বাবা জানে না তার কোন দিনকার বীর্যে তোমার অস্তিত্ব ছিল আল্লাহ বলে আমি জানি আমি জানি আমি জানি কোন দিন মায়ের রেহেমে পৌঁছাবো সে তো আমি জানি নয় মাস মায়ের অন্ধকার গর্ভে আমি আল্লাহ নিজ হাতে কাজ করছি বান্দা তুমি জানো আমি চোখ লাগাইছি আমি কান লাগাইছি আমি হাত লাগাইছি আমি পাও লাগাইছি তোমার মারে নয়তো জিজ্ঞাসা করো মা আমার চোখ লাগাইছে যেদিন সেদিন জিগাইছিল গাইছিলুন মা তোমার সন্তানের চোখ কোথায় লাগাবো আল্লাহ বলছে না মা তুমি ঘুমাও তোমার ছেলে আমি ঠিক করে দিচ্ছি বাপ তুমি ঘুমাও তোমার মাস পরে নয় আমি তোমার বুঝায় দেব পরে আমি রেডি করছি এমন মালিককে তো এমনি মনে হইলে মাঝে মধ্যে শেষ দেওয়া উচিত হাই মালিক আপনি টা কি এমনিতে তো সেজদা দেওয়া উচিত আল্লাহ আলামিন তিনি রব তাইলে আল্লাহ আমাদেরকে প্রথম অস্তিত্বের আগেও তিনি আমাদের রব অস্তিত্বের পরেও আল্লাহ আমাদের দায়িত্ব ছেড়ে দেয় কত সালে কত বছরে চল্লিশ বছরে ষাট বছর কখনোই কখনোই না জন্য আল্লাহ রব আল্লাহ রব আল্লাহ এবার বলেন আমি শেষ করছি আল্লাহ বলে বান্দা যদি বলো এত বড় সৃষ্টি আমি কেন চালাচ্ছি কেন লালন পালন করছি কেন আল্লাহ বলে কেউ আমারে বাধ্য করে নাই কেউ আমারে জোর করে নাই কেউ আমার উপরে চাপিয়ে দেয় নাই আর রাহমান ইর রাহিম আমি ভীষণ দয়ালু আমি পরম করুণাময় আমি অসীম দয়ালু অসীম দয়ালু আমার রহমতের কারণে আমার দয়ার কারণে আমার মায়ার কারণে গোটা সংসার আমি একাই চালাচ্ছি অনুগত অবাধ্য সকলকে এখন হইল আল্লাহ তালা বলেন আমি দয়ার কারণে মায়ার কারণে গোটা সৃষ্টি পরিচালনা করছি অনুগত অবাধ্য মানুক বা না মানুক সকলকে সকলকে এখন আল্লাহকে যদি কেউ কেউ প্রশ্ন করে আল্লাহ আচ্ছা তাইলে তো একটা বুঝ পাইলাম আপনি মনো রাগ করেন না কারণ মানলেও খাওয়ান না মানলেও খাওয়ান সেজদা দিলেও খাওয়ান সেজদা না দিলেও খাওয়ান মনে এই রঙ্গেই চলবো মনে আল্লাহ কয় না আরেকটা আয়াত রয়েছে তো মালিকি আউমিদ্দিন আমি বিচার দিবসের মালিক আমি আদর করতে যেমন জানি আমি শাস্তি দিতেও জানি বাদশাহ শুধু আদর করে না বাদশাহ শাস্তিও দেয় কি অতএব মালিক ইয়া উমিদ্দিন আল্লাহ বলেন আমি বিচার দিবসের মালিক অর্থাৎ আজ আমি যা দিলাম আগামী দিন আখেরাতে আমি তার সবকিছুর হিসাব নেব একটা জার্রা জার্রা বিন্দু বিন্দু একটা নিঃশ্বাস চোখের একটা পলক খাবারের একটা লোকমা পানির এক ঢোক আমার দেওয়া আমি আবার হিসাব নেব কথাটা ভারসাম্য সুরা ফাতে মধ্যে আল্লাহ শিখাইছেন বান্দা আমার দয়া দেখে আবার আমারে দুর্বল না আমি মালিক আমি বাদশাহ আমি রাজাধিরাজ আমি জব্বার আমি কাহার আমার দয়া মায়া দেখে কি করো না তুমি আমার নাফরমানি করো না আমি আখেরাতে হিসাব তাইলে কথা কি দাঁড়াইল আল্লাহ আমাদেরকে সব দিচ্ছেন দুনিয়াতে আবার আল্লাহ সব কিছুর কি নিবেন কথা বলেন না নবীজি বলছেন অমর একদিন ওমর রাদি আল্লাহতাল নু তিন দিন ক্ষুধার্ত থেকে দুইটা খেজুর আর এক ডক পানি পান করছে তিন দিনের ক্ষুধার্ত থাকার পর নবীজি বললেন আল্লাহ হিলাতুস আলু আনহাজা নাইন ওমর এই দুইটা খেজুর আর একদম পানির হিসাবও আশেরাতে আল্লাহর কাছে দিতাম এই জন্য আল্লাহ তালা এটা ব্যালেন্স করে দিছে বান্দা আজ দুনিয়া ভোগ করো আগামী দিন আশেরাতে হিসাব দি আজকে দুনিয়া কি করো বলে না নাও দিলাম কিন্তু আগামী দিন আখেরাতে কি দিতে হবে এবার অতএব যদি এটা বুঝে থাকো বান্দা অতএব শেষ কথা হলো আমি আজকে যে দেরি করে আসছি আমাদের এই যিনি মাদ্রাসার মোহতামিম মৌলানা আবুল কাসেম সাহেব উনি পুরা সিদ্ধান্তই নিছে যে এমন বক্তা আর দাওয়াত দিত না এটা ওনার ফায়সালা ওনার এটা বুঝই গেছে এই জন্য আজকে একটু বাড়াইয়া ওয়াশ করে দিলাম আর যদি সুযোগ না পাই তো এই জন্য বললাম এই ইয়া কা না আবুদু ওয়া ইয়া কা না স্টাইন এই শেষ কথা হইল আল্লাহ বলে বান্দা তুমি যদি এটা বুঝে থাকো যে আজ দুনিয়ায় আমি সব দিলাম আগামী দিন আখেরাতে আমি সব হিসাব নেব অতএব দান বাম না কইরা এদিক সেদিক না কইরা না ফরমানি না করে তুমি বরং নিশ্চিন্তে বলে দাও এই কা না আবুদু আল্লাহ আপনি দিলেন সব আবার আপনি সব নিবেন হিসাব তাইলে এদিক সেদিক না করে আমি নিশ্চিন্তে বলতেছি আল্লাহ আমি আপনার গোলা আমি করব এই না বুধু আপনার গোলা আমি করুন এদিক সেদিক যাইয়া লাভ নাই এখন দিস পরে তো আবার কোনি দিবেন তার চাইতে ভালো আপনার কথাতেই থাকি তবে শুধু আপনার কাছে চাওয়া যে আমি আমি দুর্বল অসহায় আমি আপনার বান্দা আপনি আমার মালিক অতএব আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করি আপনি সাহায্য করেন আপনি চাইলে আমি সেজদা দিতে পারবো আপনি দয়া করলে আমি আপনার গোলামি করতে পারবো আমি দয়া আপনি দয়া করলে আমি আপনার হুকুম মানতে পারবো আপনি দয়া করলে আমি গুণা ছাড়তে পারবো আপনি আমার একটু সাহায্য করেন খোদার কসম হাদিসে আছে নবীজি বলছেন আল্লাহ বলছেন হাদিসে কুদসি সুরা ফাতেহার জবাবে বান্দা যদি দিল থেকে সুরা ফাতেহা বলতে পারে এখলাসের সাথে সুরা ফাতেহা পড়ে মনোযোগ দিয়ে সুরা ফাতেহা পড়ে বাস্তবিক করতে চাওয়ার নিয়তে সুরা ফাতেহা পড়ে আল্লাহর কসম আল্লাহ নিজে ওয়াদা দিছে আমি আল্লাহ ওয়াদা দিলাম সুরা ফাতেহার মাধ্যমে আমার বান্দা যা চাইছে আমি শতভাগ তাকে দেব আমির কি বান্দা কি বান্দা তুমি যে तू বলছো আমার গোলামী করবা আমি সাহায্য করব আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন প্রিয় نوجوان ভাই নিয়ত করো না ইনশাআল্লাহ নামাজ পড়বা বলো না ইনশাআল্লাহ দিল থেকে তোমার নিয়ত তুমি করো তোমার মালিক তোমার আমার মালিক আমার আমার মালিক আমার অন্তরের আয়না অন্তর তাই সংগ্রহ করে যা চোখে দেখে যেন মানুষের চোখে দেখা যাবতীয় বিষয় অন্তরে জমা হয় সেখান থেকে প্ল্যানিং হয় মানুষ কানে যা শুনে তা অন্তরে জমা হয় মানুষ নাকে যা শুকে অন্তরে জমা হয় চোখে যা দেখে তা অন্তরেই জমা হয় সবকিছুই প্রথমত অন্তরে এসে জমা হয় অন্তর থেকে এটা পরিকল্পনা করে কি করবে না করবে ইসলাম চোখে দেখারও বিশেষ গুরুত্ব দিতে গিয়ে হালাল হারাম বলছে যে চোখ যা মন চায় তাই দেখবে না বরং চোখের জন্য আল্লাহ তারা বিধিনিষেধ দিছে কুল্লিল মুখ মিনী নয়াগুদ্দুম অয়াহ আল্লাহ তালা বলেন হে নবী আপনি ইমানদার পুরুষদেরকে বলেন ভিন নারী হারাম ছবি হারাম দৃশ্য তার থেকে সে যেন তাদের চোখ নামিয়ে নেয় অয়াহ ফাজু ফুরু জাহুন এবং তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করেন সিনা ব্যবিচার হারাম জঘন্য কোনো অপকর্ম যেন না করে তাহলে চোখ নামাইবার জন্য আল্লাহ বলছে মৌমিন পুরুষকে যা দেখ মন চাইলা তাই দেখলা না ইসলাম এটা অনুমোদন করে না মাকেও দেখলাম আপন বোনকেও দেখলাম আবার রাস্তার বেপর্দা নারীকেও দেখলাম মোবাইলের উলঙ্গ ছবিও দেখলাম জিনার ব্যবীচারের দৃশ্য দেখলাম এটা মোমেনের সিফাত না হালাল হারাম মনে রাখবেন হালাল হারামের পার্থক্য যার মধ্যে নাই ও ইনসান না ও জানোয়ার এই স্বভাব জানোয়ারের স্বভাব জানোয়ারই হচ্ছে যার মধ্যে হালাল হারামের কোনো পার্থক্য নেই একটা কুকুর কোনো গরু ছাগল জানোয়ারের কোনো কি নাই নাই হালাল হারাম বলে তাকে যার মধ্যে ভালো মন্দ আলো অন্ধকারের পার্থক্য থাকবে অনুমোদিত অনুমোদিত নয় আমার জন্য এটা অনুমতি এটা না হালাল এটা হারাম এটা এই পার্থক্য জ্ঞান এই বুঝ যদি কারোর মধ্যে না থাকে সে ইনসান না জানোয়ারের মত বল বরং তার চাইতে নিকৃষ্ট এই জন্য দুস্ত চোখের কথা বলতে গিয়ে এটা বলছি আল্লাহ তালা বিধিনিষেধ দিছে বিধিনিষেধ নবী সাল্লাহ আজাল্লাম বলছেন ই নবীজি বলেন যে কেহ যদি কোন ভিন নারী যাকে দেখার অনুমতি নাই এমন কোন নারীর প্রতি যদি দৃষ্টিপাত করে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন ওই তার জন্য অনুমতি নাই এমন নারীকে দেখল তো কেয়ামতের দিন ওই দুই চোখে আল্লাহর কসম নবী বলছে জ্বলন্ত সীসা গলিয়ে দেওয়া হবে জ্বলন্ত সীসা গলিয়ে দেওয়া হবে অতএব এটা ভয়ঙ্কর শাস্তি ভয়ঙ্কর শাস্তি আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছেন যে তার মনের ইচ্ছা চলে আল্লাহ তাকে কতগুলো শাস্তি দেয় এর মধ্যে একটা শাস্তি হল আল আওয়া আল্লাহ তালা তার চোখের সামনে পর্দা ফেলে দেয় ফলে ওই নাফরমানার হালাল হারামের পার্থক্য বোঝে না হালাল হারামের পার্থক্য বোঝে না এটা পাপের শাস্তি

যিনি এতক্ষণ বয়ান করছেন এখন উনি নিচে বসে গেছেন আল্লাহ বরকত দান করেন আমার প্রিয় ভাই দান করেন তো ভাই বলতেছিলাম যে এটা নজর সাংঘাতিক নজর সাংঘাতিক নজর সাংঘাতিক নজরে আউলিয়া হয় নজরে বরবাদ হয় নজরে বরবাদ হয় রসুল্লাহ হে আলী কোন হারাম দৃশ্য হারাম নারী ভিন নারীর প্রতি প্রথম দৃষ্টি যদি চোখের পড়ে যায় তাহলে দ্বিতীয়বার ওই দৃষ্টি ফিরাইয়া দিও না দেখো না